কি বুঝছেন? হ্যাঁ, কি গাড়ি চালাচ্ছি দেখতে পাচ্ছেন? দায়িত্ববান গাড়ি, আর দায়িত্ব লোকদেরও নিয়ে যাচ্ছি। দেখতে পাচ্ছ, সব বাচ্চা বাচ্চা পুচকি পুচকিদের নিয়ে যাচ্ছি, বুঝতে পারছেন? এভরিথিং গাড়ি চালাই। ভাবছেন কি ড্রাইভার সেন্টারের মালিক কি গাড়ি চালাতে পারে না? হ্যাঁ, গাড়ি শুধু শিখিয়েই চলে যায়? আরও অনেক কিছু জালবা আছে, শেষ নেই। দেখতে পাচ্ছ ইনোভা একদম গাড়ি দেখো, ধ্বজা কি মজা, যাই হোক যেই গাড়ি হোক, দেখতে পাচ্ছ তো, কোনো কিছুতে বাদ নেই, এভরিথিং গাড়ি চালাবো। কে কে পারেন বলবেন, কে কে অলরাউন্ডার সেটা বলুন, আমিও দেখতে চাই। আরও দেখাচ্ছি, চলো রাস্তায়। দিল গাড়ি, আর কি করবো, এসে গেল বন্ধু। বন্ধুকে বাঁচাবার জন্য সব রকম গাড়ি চালাতে পারি বন্ধুরা, বুঝছেন? এভরিথিং।
কেন পাচ্ছে না নিতে? তুমি তো আমাকে হাসাচ্ছ।
এরা খুব হাসছে, কি করবে, হাসুক। আমাকে দেখে অনেক কিছুই হাসে, আমি তো তাও আনন্দ ফুর্তিতে চালিয়ে যাচ্ছি, কি এনজয় দিয়ে যাচ্ছি। দেখুন ঘেমে চান হয়ে গেছি, সব মুখ মুছে নিলাম, হ্যাঁ সব কিছু মুছে টুছেও তাও গাড়ি থামবে না, গাড়ি চলতে থাকছে, দেখতে পাচ্ছেন একদম। ওকে, আরও দেখাবো শেষ প্রান্তে, দেখতে থাকুন। এই করতে করতে সব বাচ্চাদেরকে দায়িত্ববান ভাবে সবাইকে নামাবো, নামিয়ে বাড়ি যাব। ওকে, তার মানে বুঝতে পারছেন কতটা কষ্ট করতে পারি? ভাবছেন কি যে একটা ড্রাইভার সেন্টারের মালিক কিছু করতে পারে না? এভরিথিং পারি, এভরিথিং। যেটা আমরা পারি না সেটা কেউ পারে কি নাই বলতে পারবো না, ঠিক আছে? এভরিথিং। আমি কারোর মধ্যে চলি না, কারোর কথা বুঝি না, নিজের কাজ নিজে করি, খেটে মেহনত। ওকে, জয়গুরু। আরও দেখাচ্ছি বন্ধুরা, এখন আর একটাই আছে, এই যে পুচকিটা আছে, এই পুচকিটাকে নামাবো, নামিয়ে টাটা বাই বাই করবো, ঠিক আছে? ততক্ষণ দেখতে থাকুন, জালবা শেষ হয়নি বন্ধুরা, বুঝতে পারছেন? মরমর চচ্চর করবেই, খালি হয়ে গেছে না এখন, মরমর চচ্চর করবে, এটা আওয়াজ হবে, বুঝলি? সব রকম গাড়ি চালিয়ে অভ্যেস আছে বন্ধুরা। একটা গাড়ি শেখাবার ট্রেনার অভিজ্ঞতা অনেক, বুঝতে পারলেন? গাড়ি শেখাই এমনি না, মুখ দেখে না, বুঝছেন? অনেক কিছু ব্যাপার আছে। রেড সিগন্যাল আছে, এখন রেড সিগন্যালে দাঁড়িয়েছি, তারপর আগে দেখাচ্ছি।
বন্ধুরা, একে একে সবাইকে নামিয়ে দিলাম, সব পুচকিদের বাড়িতে পৌঁছে দিলাম। আর এইবার তো বাড়ি যাওয়ার পালা, আমার টাইম শেষ। হ্যাঁ, বনি ভাই, আমার যে বনি বন্ধু, তাকে হেল্প করে দিলাম, বিপদে পড়েছে, হেল্প করে দিলাম। যতটা মানুষের ভালো করা যায় চেষ্টা করি মানুষের ভালো রাখার, প্রত্যেক মানুষের ভালো করারও চেষ্টা করি। যদি কেউ আমাকে খারাপ ভাবে, আমার কিছু করার নেই, সবাইকে বললাম, কিন্তু আমি চেষ্টা করি লোক যেন ভালো থাকুক আর আমাকে বিশেষ করে ভালোবাসুক, ঠিক আছে? আমি লোকের ভালোবাসায় চলতে চাই, ওকে? তো আজকের মতন বন্ধুরা, সবাইকে জয়গুরু, টাটা। এত অবধি ড্রাইভারের জীবন কাহিনী, এত অবধি, ওকে? আর ড্রাইভার সেন্টারের মালিক কোনো কিছুতে থামে না, চলতি কা নাম গাড়ি, চলতেই থাকে, চলতেই থাকে, ওকে? তো টাটা বন্ধুরা, আজকের মতন টাটা, জয় গুরু। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দিনকাল খুব খারাপ, সবাইকে জয় গুরু, টাটা।